অজ্ঞাত পরিচয় দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য শহর বর্ধমানের 10 নম্বর ওয়ার্ড অফিসার্স কলোনি এলাকায়। শনিবার সাত সকালে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার করল বর্ধমান থানার পুলিশ। ঘটনাটি বর্ধমান শহরের 10 নম্বর ওয়ার্ডের অফিসার্স কলোনি এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, সকালবেলা এলাকাবাসী নোংরা আবর্জনা ফেলার ভ্যাটের কাছে এসে দেখতে পান ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ পড়ে আছে। সঙ্গে সঙ্গে তারা বর্ধমান সদর থানায় খবর দেন। বর্ধমান থানার পুলিশ ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। মৃত ব্যক্তির পরিচয় এলাকাবাসীরা কেউ জানাতে পারেনি। কি করে দেহ এখানে এলো সেই নিয়ে তদন্ত শুরু করেছে ইতিমধ্যে বর্ধমান থানার পুলিশ।
এখন সকালবেলা উঠে দেখলাম, ঘুম থেকে উঠেছে এখানে একটা মৃতদেহ পড়ে আছে। মোটামুটি ধরুন বয়স হবে 60 থেকে 65-র মধ্যে বয়সটা হবে। তা এটা খুব সম্ভবত আমাদের এলাকার কেউ নয় বা আমাদের খুব কাছাকাছি এলাকার মধ্যেও কেউ নয়, কিন্তু কোনো এক জায়গা থেকে কেউ একজন এরমভাবে ফেলে দিয়ে গেছে, বয়স্ক ভদ্র। তবে আমার মনে হচ্ছে উনি কোনোভাবে রোগাগ্রস্ত ছিলেন। আর একটা কথা হচ্ছে, তার সাথে ধরুন ইয়ে ছিল আপনার খই, তারপর আপনার যে আপনার পরনে যে ইয়েটা দেয়, সাদা কাপড়টা দেয়, সেই কাপড়টা ছিল, আপনার ইয়ে ছিল, ওই ধূপদানি ছিল, ধূপ ছিল, প্লাস আপনার তার সঙ্গে ইয়ে মালাও ছিল। এবার কম্বল ফম্বল যেমন হয় সেইভাবে কেউ ফেলে দিয়ে গেছে সেটা কোনো এক সময়। তা আমাদের এখানে নাইট গার্ড থেকে তারাও খেয়াল করেনি, বা আমাদের এখানে যে নবনির্মিত যে ফ্ল্যাটটা হচ্ছে সেই ফ্ল্যাটের এখানেও কেউ দেখেনি। এখন জানি না কোন সময় ফেলে গেছে, বা সকালবেলা আমরা এটা দেখলাম। তবে এটা কোনো পরিকল্পিতভাবে ফেলে গেছে না কোনোভাবে কেউ এটা ইচ্ছাকৃত ফেলে গেছে বুঝতে পারছি না। এই হচ্ছে ব্যাপার।
ভোরবেলায় নাইট গার্ড সিকিউরিটি চলে যাওয়ার পর অফিসার্স কলোনি 10 নম্বর ওয়ার্ডের ভেতরে লোকতীর্থ মিউজিক কলেজের ঠিক পেছনের দিকে যে ভ্যাট আছে, ওই ভ্যাটে একটি অজানা অচেনা লোক মৃত অবস্থায় পড়েছিল। তা সকাল বাড়ার সঙ্গে সঙ্গে পাড়ার লোকজন দেখেছে এবং লোকজন জড়ো হয়েছে এক জায়গায়। দেখা যাচ্ছে যে লোকটি ওখানে পড়ে আছে, একটি কম্বলের মধ্যে শোয়ানো আছে এবং তার সাথে খই রাখা আছে, মাথার কাছে ধূপকাঠি এসব রাখা গেছে। তারপরে বর্ধমান থানায় ফোন করা হয়। বর্ধমান থানাকে ফোন করার পর ওই আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে বর্ধমান থানার লোক আসে এবং মর্গে নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসা হয়। তখন ওনাকে তুলে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে ওনারা তুলে নিয়ে যায়। আর দ্বিতীয়ত পাড়ার কয়েকজনও দেখেছিল প্রতিবেশী, প্লাস যারা ময়লা ফেলতে আসে তারাও ঘটনাটা দেখেছে, প্রত্যক্ষদর্শী যারা ছিল। এবং আমার বাড়ির সামনেই একদম ঘটনাটা ঘটে, মানে ভ্যাটে আমার বাড়ির অপোজিটই ভ্যাট। এই হচ্ছে ঘটনা।
লোকটাকে কি চেনা গেছে, ব্যক্তিটাকে চেনা গেছে?
না, ভদ্রলোককে চেনা যায়নি। বয়স আনুমানিক যেটা বোঝা যাচ্ছে ওই 55-র মধ্যেই হবে।
আমি যখন সেই মুহূর্তে এসে পৌঁছাইনি, আমি এখানে, আমি সেই মুহূর্তে এখানে এসে পৌঁছাতে পারিনি।
আচ্ছা, হুম। এখানে তো সিকিউরিটি গার্ড থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সিকিউরিটি তো থাকেই, দিনের বেলা থাকে না, না রাত্রিবেলা থাকে।
রাত কটা থেকে কটা পর্যন্ত তাদের ডিউটি?
ও সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা।
আচ্ছা, তারা কিছু দেখতে পায়নি যে কখন ফেলে দিয়ে গেছে?
না, তার সঙ্গে আমাদের এখনও দেখা হয়নি, কিছু বলেও নি।
আচ্ছা, তো এখানে তো শুনলাম যে ভোরবেলাতে কেউ একজন কেউ ফেলে দিয়ে গেছে, এখানে যারা জানা যাচ্ছে।
সেটা বলতে পারবো না, আমি ছিলাম না বা তার সিকিউরিটির সঙ্গে কথাও হয়নি, বলতে পারবো না।
আচ্ছা, সিকিউরিটি গার্ড যারা ছিল তারা শুনলাম যে সকালবেলা ভোরবেলাতেই চাকরির সময় বেরিয়ে চলে গেছে।
জানি না, সেটা আমার দেখা হয়নি তো কী করে কী বলবো? না দেখা হলে কী করে কী বলবো আমি?
ডেড বডিটা দেখেছেন তো?
না, কোনো কিছুই দেখিনি আমি। আমি তো ঢুকেছি 10টার সময়।
আচ্ছা, খবর পেলেন নাকি?
হ্যাঁ, এখানে তো শুনলাম যে এখানে একটা বডি পড়েছিল।
আপনার নাম?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993 224 8.